ক্যালিগ্রাফি এমন শিল্পকে বলা হয় যাতে চমৎকার সব প্রতীক হাতের মাধ্যমে রচনা করা ও সেগুলোকে নিখুঁত ও সুন্দর করে সাজানো হয়। এটা শব্দ ও হরফের অবস্থান ও লেখায় দক্ষতা ও কৌশলের এমন সমাহার যাতে অখণ্ডতা, সাদৃশ্য, ক্যালিগ্রাফির ঐতিহ্য, ছন্দ ও সৃজনশীল স্ফুলিঙ্গ প্রকাশ পায়। বর্তমানে ছবি আঁকার পাশাপাশি বাড়ছে ক্যালিগ্রাফি শিল্প। আজ আমরা কথা বলবো এমন একজন চিত্রশিল্পী নিয়ে যিনি শখের বশে ক্যালিগ্রাফি শুরু করলেও বর্তমানে সাড়া ফেলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
আমি আমরিন আহসান। আমি Chattogram বিশ্ববিদ্যালয় হতে কেমিস্ট্রি হতে অনার্স অ্যান্ড মাস্টার্স পাশ করেছি। তার পাশাপাশি আমি এক আর্টের কাজও খুব শুরু থেকে পছন্দ করতাম। আমি পেন্টিংগুলো যখন করতাম এবং কাজগুলো যখন আমি ফেসবুকে আপলোড করা শুরু করি তখন বা বেশ ভালো রেসপন্স পাওয়া শুরু করি। আমি একটা পেজ ওপেন করি, পেজে আমার কাজগুলো করতাম। তাছাড়া বিভিন্ন গ্রুপ আছে, ফেসবুকে গ্রুপ আছে, ক্যালি ক্যালিগ্রাফির গ্রুপগুলো আছে, আমি সেখানে আমার ক্যালিগ্রাফির কাজগুলো আপলোড করতাম। অনেক ভালো রেসপন্স আসতো এবং সেই রেসপন্সের পরে আমার অর্ডারের কাজগুলো আসতো। এরপরে কোভিডটা একটু স্থিতি হওয়ার পরে আমার আমার কাজের পাশাপাশি আমাকে ক্যালিগ্রাফির কাজটাও করতে হচ্ছে। তো আমি স্কুলের জব করার পরে কিছু সময় যখন ফ্রি পাই তখন আমি এই কাজটা নিয়েই ব্যস্ত থাকি। এটা আমার আরেকটা প্রফেশন হিসেবে এখন পরিচিত আছে।
তিনি আরও জানান, ক্যালিগ্রাফি নিয়ে তিনি সবসময় নতুন নতুন উদ্ভাবনের কথা ভাবতে থাকেন। কিভাবে একটি ক্যানভাসকে নতুনভাবে রূপ দেওয়া যায়, নতুন কোনো উপাদান যুক্ত করা যায়, এসব নতুনত্ব তার ক্যালিগ্রাফির অন্যতম আকর্ষণ।
প্রথমে কিন্তু আমি ক্যালিগ্রাফি করতাম না, আমি অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে নেচার ন্যাচারাল পেন্টিংগুলো করতাম, নেচারের বা প্রাকৃতিক দৃশ্যগুলো পেন্টিংয়ে ধারণ করতাম। এবং আস্তে আমার মাথায় আসলো যে ক্যালিগ্রাফিটা তো খুবই সুন্দর একটা বিষয়, বাইরের দেশে খুবই সমাদৃত একটা কাজ ক্যালিগ্রাফিটা। তো আমি প্রথমে খুবই ছোট আয়াত বা ছোট একটা অক্ষর নিয়ে ক্যালিগ্রাফি করা শুরু করলাম। আমাদের আল্লাহ নিয়ে আমি একটা ক্যালিগ্রাফি করলাম এবং ক্যালিগ্রাফি করার পরে আমি সেটাকে কয়েকটা সুন্দর করে ছবি তুললাম। ছবি তোলার পরে আমি আরেকটা কালেমা বা আরেকটা ছোট আয়াত নিয়ে একটা কাজ করলাম। প্রথমে খুবই ভয় লাগতো, ক্যালিগ্রাফির কাজটা একটু সাবধানে করা উচিত এবং যেহেতু আরবিক বিষয়, আমাদের কোরআনের আয়াতও সেখানে থাকে। তো কাজটা করার পরেই আমি অনেকগুলো ছবি নিতাম, ছবিগুলো একটু সুন্দর করে তুলে আমি সোশ্যাল মিডিয়াগুলোতে, প্ল্যাটফর্মগুলোতে আপলোড করতাম।
নেশা হিসেবে শুরু করলেও বর্তমানে পেশায় পরিণত তার এই শিল্প।
বিয়েতে গিফট করার জন্যে কাপল ক্যালিগ্রাফি নামে, অ্যারাবিক কাপল ক্যালিগ্রাফি নামে সেই কাজগুলোর অর্ডার করা শুরু করলেন। গিফট করার জন্য ওটা খুবই সুন্দর একটা বিষয় ছিল।
থ্রি ডি ইফেক্টের কাজগুলো আমি যখন পোস্ট করতাম, অনেকে ভাবতো যে জিনিসটা আসলে থ্রি ডি, অথচ ওটা থ্রি ডি ছিল না, ওগুলো পেন্টিংয়ের কারণে ওভাবে করে থ্রি ডি ভাবটা ফুটিয়ে তোলা হয়েছিল। কয়েকটা এক্সিবিশনেও আমি পার্টিসিপেট করেছিলাম আমার ক্যালিগ্রাফিগুলো নিয়ে, Chattogram এ এবং Chattogram এর বাইরে ঢাকায়। একটা দু তিনটা এক্সিবিশন হয়েছে এ পর্যন্ত। তারপর আমি কিছু ফেয়ারে স্টলের মতো করেও ক্যালিগ্রাফির স্টল দিয়েছিলাম। তারপর আমাদের টেন মিনিট স্কুল একটা যে অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনের ক্যালিগ্রাফি কম্পিটিশনেও আমার কাজটা সিলেক্ট হয়েছিল এবং আমি সেখান থেকে পুরস্কার পেয়েছিলাম।
আজকাল ক্যালিগ্রাফি দিয়ে ঘর সাজানো হচ্ছে ব্যাপকভাবে। বসার ঘরেও যেন ক্যালিগ্রাফি বহুগুণে শোভা বাড়িয়ে দেয়। Meher Afroz, Chittagong live.